Hello viewers, to the focus YouTube channel পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি Tanvir Ahmed. To the focus YouTube team আজকে চলে এসেছে রাজধানীর ১০০ ফিটে মাদানী এভিনিউতে চমৎকার দৃষ্টিনন্দন কারুকার্য খচিত নবনির্মিত মসজিদ, মসজিদ আল মোস্তফাতে। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব মসজিদ আল মোস্তফা নিয়ে যাবতীয় তথ্য। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চমৎকার দৃষ্টিনন্দন মসজিদটির নাম মসজিদ আল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদটি রাজধানীর ১০০ ফিটে মাদানী অ্যাভিনিউর ইউনাইটেড সিটিতে অবস্থিত। মসজিদটিতে আসলে প্রথমেই চোখে পড়বে সোনালী রঙের লেখা মহান আল্লাহ রাব্বিল আলামিনের পবিত্র নাম এবং তার পাশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম। ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে কাবার আদলে নির্মিত মিম্বর। সেখানে সোনালী রঙে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রাসূলুল্লাহ। মসজিদ আল মোস্তফায় রয়েছে মুসল্লিদের জন্য দুটি চলন্ত সিঁড়ি। এছাড়াও রয়েছে বড় একটি ঝাড়বাতি। নামাজ আদায়ের জন্য মেঝেতে বিছানো হয়েছে অত্যাধুনিক কার্পেট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নামাজ পড়তে আসেন এই মসজিদটিতে। মসজিদের সৌন্দর্য ও পরিচ্ছন্নতা দেখে মুগ্ধ মুসল্লিরা।
এই মসজিদের সব বিষয়ে আমার ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশ এবং কি সৌন্দর্যের মধ্যেও দেখা গেল যে মোটামুটি ঢাকা সিটিতে অনেক জায়গায় নামাজ পড়েই দেখা গেল যে এটাই অন্যতম মনে হলো।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ অশেষ মেহরবান। আমার যে এই বয়সে এই ফার্স্ট বাংলাদেশে এই প্রথম একটা মসজিদ দেখলাম যা মনোমুগ্ধকর। একদম এখানে ভাষায় প্রকাশ করা যায় না, যা এখানে না আসলে বোঝা যাবে না।
নামাজ পড়ি রেগুলারই, প্রতিদিন জোহরের নামাজ আমি এখানে জামাতের চেষ্টা করি। আর সবথেকে ভালো লাগে হলো যে এইখানকার ইমামের যে ধীরস্থতা, ধীরভাবে নামাজ পড়ায়, আর এই এনভায়রনমেন্টটা খুব সুন্দর, নামাজের ইবাদতের জন্য খুব মজা আসলে। আর হলো এখানে নামাজ পড়ার উদ্দেশ্য হলো, আমি সৌদি আরবে নামাজ পড়ছি অনেক মসজিদে, সেই ওইখান থেকে আমার এই মসজিদটা খুব ভালো লাগে, এই জন্য আমি এখানে আসি।
মসজিদ আল মোস্তফায় প্রত্যেক তলা থেকে মসজিদের ইমাম বা খতিবকে দেখা যায়। পুরো মসজিদটি কেন্দ্রীয়ভাবে শীতাতাপ নিয়ন্ত্রিত। মুসল্লিদের জুতা রাখার জন্য রয়েছে নিরাপদ স্থান। পরিষ্কার পরিচ্ছন্ন এবং আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে অজুখানা। মসজিদটিতে রয়েছে মহিলাদের জন্য নামাজ পড়ার সুব্যবস্থা। মসজিদ আল মোস্তফায় নারী পুরুষ মিলিয়ে একসাথে ১১,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদ আল মোস্তফায় রয়েছে মুসল্লিদের কার পার্কিংয়ের সুবিধা। Mosjid al mustafa এখন পর্যন্ত দেশের সবচেয়ে অত্যাধুনিক মসজিদ। দর্শক বন্ধুরা, টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম ঢাকায় নবনির্মিত মসজিদুল মুস্তফা নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।